এখনই তুমি বেকার রাগাচ্ছ তোমরা সবাই মিলে। পাপ্পু এখনই যে যা টাকাটা জিতেছে, যে টাকাটা জিতেছে সব নিয়ে এসে ওরা বাংলা গান নিয়ে বসে বসে পড়বে।
চা ধরছি ফোন। এই দেখো আজকের নতুন প্রতিভা, দুবেলা ভাত খাওয়ার বদলে চা খাচ্ছে।
তো এখানে দিদা দেখো পা টিপে দিচ্ছে, আমার ভাই আর দাদা মিলে ও দিদার কাছে আবদার হয়েছে টাকা দাও। সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Good morning. তো রেডি সেডি হয়ে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লাম payelabhi ব্লগ চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 স্বাগতম। তো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো সকাল সকাল তো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমরা দেখতে পারবে। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, তো স্কিপ করে চলে যাবে না, পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রোডে এসে তো টোটো ধরে ফেললাম, তো টোটোতে যাচ্ছি, পিছন দিকটা আর কি, যে সাইডে ওই সাইডে ব্যাক সিটে বসেছি। চুলগুলো দেখো বারে বারে মুখের দিকে আসছে, কি বিরক্তি হচ্ছে যে বলার মতো না। তো চলো, আর বাইরে দেখো এখন রোদও উঠে গেছে, আমি সোয়েটার পরেছি সকাল থেকে, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। দেখো এখন গঙ্গার পাড়ে চলে এসেছি, গঙ্গার পাড়ে কীরকম সেই রকম গঙ্গার পাড়ে হাওয়া ছাড়ছে, তো এখানটা দাঁড়িয়ে আছি। তো একটু পরে আমার রিয়াকশানটা জাস্ট দেখবে কি অবস্থা, মানে এতটা হাওয়া ছাড়ছে বলার মতো না। তো এবার লঞ্চ এসে গেছে, আমরা দাঁড়িয়েছি লঞ্চে, যেমন লঞ্চে উঠবো, তো যাই এবার লঞ্চের দিকে এগোই। তো এই যে লঞ্চের দিকে এগোচ্ছি, আর আমার চুলগুলো দেখো উলট পালট হয়ে গেছে। এই শীতের সময় হাওয়াটা যদি দেয় না গঙ্গার পাড়ে, সত্যি বিরক্তি লাগে বলার মতো না, কিন্তু গরমে এই হাওয়াটা খুবই ভালো লাগে। আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো, আমি কি পরিনি বলো, রোদ উঠে গেছে, মোজা পরে রয়েছি, সোয়েটার রয়েছে, তাও সত্ত্বেও আমার শীত আর কমছে না, কি বলবো বলো। আর গঙ্গার পাড়ে এসছি, গঙ্গার পাড়ে তো সেই লেভেলের হাওয়া ছাড়ছে। তখন যেহেতু লঞ্চে উঠে গেছি তখন সেরকম হাওয়া ছাড়ছে না। চলো লঞ্চটাও ছেড়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে করে। তো দেখো আর প্রচণ্ড পরিমাণে লঞ্চে ভিড় হয়েছে, পুরো মানে আর কী বলবো, জায়গা পাইনি একটুভাবে ফ্রিভাবে যে বসবো, পুরো একদম গেদেভাবে মানে বসেছি, মানে জড়ো জড়সড় হয়ে গেছি, এত গ্যাঞ্জাম। তো এখানে কুয়াশা তোমরা দেখতে পাচ্ছ, যেরকম রোদ উঠেছে আজকে অনেকটা বেলা ধরে কুয়াশা ছিল, যার জন্য এখনও কুয়াশা রয়েছে। দূর দিকটা তোমরা দেখলে বুঝতে পারছো যে কুয়াশাটা কেমন আছে। তো চলো আজকে সারাদিন তো খুবই মজা করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তা এখন কোথায় যাচ্ছি তোমরা I think বুঝেই গেছো। হ্যাঁ, তো লঞ্চ থেকে নেবে এবার অটোতে উঠে গেছি। তো তোমাদের দাদার ভাই রয়েছে আর আমি আছি। তো এখন যাচ্ছি তো আমার বাড়িতে যাচ্ছি, যে তোমরা আমি লঞ্চে করে আসি অটোতে যাই সেটা তোমরা জেনে গেছো আমি কোথায় যাই, তো তোমাদের বলেই দিলাম, আর সাসপেন্সে রাখার তো কোনো দরকার নেই। তো অলমোস্ট পৌঁছে এসেছি, তো এবার নেমে যাব, অটো থামলে পরেই আমরা নামবো, আর কিছুটা আছে যাওয়া বাকি। তো নেমে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আর তোমাদের দাদা ভাই তো মুখটা ঘুরিয়ে নিল, দেখতেই পেলে তোমরা।
তো অবশেষে বাড়ির দিকে চলেও এসেছি, গলিতে ঢুকে গেছি আর হাঁটছি। এখানে দেখো দুষ্টু দাদা পিয়া সব দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে, আর কতগুলো কুকুরের বাচ্চা দেখে তোমাদের দাদাভাই যা করবে তোমরা দেখতে পারবে। ওকে তুমি বারণ করছি, দেখো ধরো না, ও তাও সত্ত্বেও কুকুরের বাচ্চাগুলোকে দেখে আদর করছে। যাই হোক, বাচ্চা দেখলে সবারই খুব ভালো লাগে, আদর করতে ইচ্ছা করে, কিন্তু আমাদের বাড়িতে যে আমাদের ঝুলু রয়েছে, তোমাদের দাদাভাই একটু আদর করে না, খুব বড় আফসোস লাগে। মানে ওকে যেহেতু আদর করতে হয়, দেখো তোমাদের দাদাভাই কুকুর বাচ্চা আদর করছে, তো ওকে যেহেতু আদর করলে কী বলো তো ভালো মতো ঠিকঠাক মতো ওর আদরটা যখন করবে, পোষায় যখন না, তখন ও ক্যাক করে ওঠে। তো এখানে আমাদের দুষ্টু তোমাদেরকে লাভ দেখাচ্ছে।
তো গাইস এই যে বাড়িতে এলাম, আর পাপা কোলে, এতে পাপার পিপন আয়না দেখছে। বলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো করে বলতো, জোরে বলো। তোমরা ভালো আছো? আমি ভালো আছি।
গাইস বল, গাইস।
হ্যালো গাইস, জোরে এইদিকে এইদিকে তাকিয়ে বলতে হয়।
তোর পোদে ঠান্ডা লাগছে তো জামা উপরে কোথায়?
তো চলো বাড়িতে এসছি, একটুখানি বাড়িতে থাকবো, তারপর দিদা বাড়ি যাবো। ও উড়োটা দেখে নাও তোমরা, উড়ো ওই যে উড়োটা সাজিয়ে রেখেছে, দেখেছো?
গায়ে জামা নেই।
দেখিয়েছি। আও গাইস ভালো আছি। ও লাভ দেখিয়ে দিচ্ছে, তোমাদেরকে খুব ভালোবাসে ও। আচ্ছা তুমি এখানে বসো।
আমি গেছি ওইদিকে।
সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি, বাবা হাই করো।
Hi guys.
আমরা এখানে আরো পিছনে দুটো মেম্বার রয়েছে গাড়ি নিয়ে,
ওই যে মেম্বার সামনে চলে এসছে, এই যে মেম্বার, বড় মেম্বার,
এইদিকে সব ওরা গাড়িতে, আমরা টোটোতে, সামনে ড্রাইভার রয়েছে। চলো
বড় বড়।
এখনই তুমি বেকার রাগাচ্ছ, তোমরা সবাই মিলে। পাপ্পু এখনই যা টাকাটা জিতেছে, যে টাকাটা জিতেছে সব নিয়ে এসে ওরা বাংলা গান নিয়ে বসে বসে পড়বে।
কাজ হচ্ছে ফোনটাকে। এই দেখো আজকের নতুন প্রতিভা, দুবেলা ভাত খাওয়ার বদলে চা খাচ্ছে। এই যে বৌদি, এই যে তার বয়ফ্রেন্ড।
আমরা কি করবো, আমরা ভাতই খাবো। আমার বোন যেহেতু খাচ্ছে ভাতটা, আমরাও ভাত খাবো, সবাই মিলে এখানে রয়েছি।
আরে
তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে পরে।
নয় খেলে যেত। আরে ভাই
এই ছাদে এসে গল্প করছি, সুজমা বান্ধবীটাই নেই যা।
এই তো বলছে পরের বছর 2024-এ।
ওই দেখো পাপা এসছে।
পাপ্পুকে দেখাও, পাপ্পুকে।
পাপ্পু কি হবে না তো?
আমি সুষম কাকা বল,
আজকে দাদু খুঁজে গেছিল
কি বলছিস?
হয় না, 10টা রিটার্ন দিয়ে আসছি না,
আমরা সবই বুঝি।
দাদুকে ঢুকতে দেবে না, দাদু এরকম ধাক্কা মেরেছে।
আমায় দেখালেই হবে।
আমি আর পিছনে ছিলাম, ওকে টেনে নিয়েছি।
বাড়িতে তো চলেই এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে এসে তো আমরা সবাই মিলে এনজয় করছি, ছাদের মধ্যে বক বক করছি। আর আমার ভাই বলছে সারাক্ষণ খালি গাইজ গাইজ করিস। আর আমার দিদা পা টিপে দিচ্ছে ভাই আর দাদা মিলে, কারণ টাকা নেবে বলে। যেহেতু আজকে পিকনিক হবে আর কি কি হবে রাত্রেবেলা তোমরা সব কিছু দেখতে পারবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর আমার ভাই আমাকে টাকা বের করে দিচ্ছে পিকনিকের জন্য, আর আমাকে বলছে এই যে ভিক্ষা দিচ্ছে। আচ্ছা দে তাহলে, ওই ভিক্ষাটাই বা কে দেয়, তাই না? তোমরাই বলো।
দাদুকে দুটো চারটে করে বিড়ি দিয়ে দেবো তাহলে ঠিক আছে।
বলে আমরা চলে যাবো, তোমার যা ইচ্ছে।
গাইস, আজকে পিকনিক 31 ডিসেম্বর, এই বছরটা শেষের দিন আজকে। তো এই যেখানে করা হয়ে গেছে একটা চিকেন কষা। তো চলো নেক্সট আইটেম হবে কি হবে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো গাইস এই যে টুনি লাইট জ্বালিয়েছি, এখন আর লাইটটা আসেনি, লাইট আসবে। আর আমাদের বক্স, এই যে ছোট্ট একটা বক্স। তো
হ্যালো গাইস, আমরা সবাই চলে এসেছি, রেডি হচ্ছি।
আমার শাশুড়ি এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে গাইস। আমি এইখানে, চলো। সো গাইস আজকের পিকনিক সারা, চলো এনজয় ফুল টুস।
হাত তালি হাত তালি হাত তালি হাত তালি, শিগগির শিগগির।
শান্তি ব্যাস।
হাই।
চলো নাচ হয়ে গেছে, এবার চলো।
31st আমাদের।
লাইট দাদা ভাই মেলাতে যাচ্ছি, পানিহাটি মেলাটা আজকে লাস্ট ডে। চলো সবাই মিলে ফুলটুস এনজয় করবো। তো কারা কারা আছে একটু দেখে নাও। আমার বান্ধবী, আমার বর, দাদা ভাই, আমার ভাই এখানে কথা বলছে, আর আমার দাদা।
ভাই
হাই।
তো আরো সবাই আছে, তো আসুক, তারপরে এনজয় হবে, ফুলটুস মজা হবে সেই লেভেলে।
তুই আমার সাথে যাবি কিশোর।
চলো তো পানিহাটি মেলা চলে এসেছি।
সহযোগিতা প্রার্থনা করি। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে রয়েছেন, তাই প্রত্যেককে আবারও অভিনন্দন জানাই।
দাদা চলে আসো। পানিহাটি মেলা সবাই মিলে এখানে চলে এসেছি, গাড়ি স্ট্যান্ড করছে।
পরবর্তী অনুষ্ঠানে আমরা ফিরে আসি এই আশা নিয়ে। আসুন হাতে হাত মিলিয়ে এগিয়ে চলুন।
তো চলো ফুলটুস এনজয় হবে, ফুলটুস
Dear audience, attention please.
ভাই।
Hello, হাই, আমি এখানে আছি, আজ ফাংশন দেখতে এসেছি, ডিজে হবে।
মঞ্চে উপস্থিত অর্পিত এবং ডিজে আশিক।
হ্যাঁ দাদা ভিডিও করিনি। সেই মজা।
I hope you like it. Follow DJ Ashiq. Hello. Happy new year 2024। সবাইকে অনেক অনেক নতুন বছরের অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের বিধায়ক, আমাদের মুখ্য সচেতক, আমাদের সভাপতি শ্রী নির্মল ঘোষ মহাশয়ের পক্ষ থেকে আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানে।
সো গাইস, হেভি এনজয় করেছি, ভাবতে পারিনি যে এরকম এনজয় করবো সবাই মিলে। আজকে 2024 নতুন বছরে খুব ভালো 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 এনজয় করেছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তুলেছি, তোলা হয়ে গেছে। তাহলে।
বসেছি, চলো পিকনিকের খাবার দেখিয়ে দিই। বিরিয়ানি, চিকেন, মটন বিরিয়ানি আর চিকেন কষা।
মটন, খাসি, মুরগি একসাথে খাচ্ছে। কারণ হাগা হয় ভিডিও দেখানোর পরে। ভাই, তোমরা কিন্তু সব দায়িত্ব আছো।
চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, সবাই মিলে খেতে বসে গেছি, এবার জমিয়ে খেয়ে নিই। দেখো এখনও পর্যন্ত বিরিয়ানি আছে কিন্তু চিকেন কষাটা নেই, তো দেখা যাক, এখনও রাইস রয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। রাতের পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কিন্তু কিছু করার ছিল না, খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। তখন সকাল সকাল ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়ছি। আর এখানেও দেখো সবাই মিলে পিকনিক করেছে, তো এখানে আবার লিখেওছে 2024, 2023-কে বাই বাই জানিয়ে welcome করেছে 2024-কে। তো এবার আমরাও 2024-এ ফার্স্ট সকালবেলা আমরাও বেরিয়ে যাচ্ছি। তা আমার তো এনজয় করা হয়ে গেল, এবার বাড়িতে আরও একটা প্রোগ্রাম রয়েছে, সেটার ব্লগও তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে।
তো এখন ঠান্ডার মধ্যে যাই, আর প্রচণ্ড পরিমাণে আজকে হাওয়া ছাড়ছে। এখন কটা বাজে জানো? 7টা বাজে, তাও কুয়াশায় ভর্তি। তো এবার অটোতে উঠে গেছি, এবার অটো ছাড়লে তো আরও রিয়াকশানটা মানে সেই লেভেলের হবে। তো তোমাদের দাদাভাই সামনে বসেছে, আমি আর আমার শাশুড়ি পেছনে বসেছি। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, এতটাই ঠান্ডা লাগছে বলার মতো না। দেখো আমি স্টোলটা ঠিকমতো করে নিয়েছি, তবুও আমার এত ঠান্ডা লাগছে বলার মতো না। তো মনে হচ্ছে যে আমরা দার্জিলিংয়ে এসেছি। ওরে বাপরে বাপ, দেখো এখনও মানে অটো চলছে আর আমি সাইডে বসেছি। বুঝতে পারছো কীরকম ফিলিংসটা হচ্ছে সকালের ওয়েদারটা। আর ঠান্ডা তো এখন লাগাচ্ছি, পরে যে আমার কী হাল হবে সেটাও আমি বুঝতে পারছি না। তো চলো এবার যাই। তো অটো থেকে নেমে তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে এসেছি, যেহেতু লঞ্চটা ছিল আর একটুখানি হলে পরে লঞ্চটা বেরিয়ে যেত। তো লঞ্চে উঠে পড়েছি, ভেবেছিলাম লঞ্চে উঠলে পরে অতটা হাওয়া হবে না। তো দেখো আমার চুলগুলো কীরকম হচ্ছে, আর আমি ওটা ঠিক করতে গিয়ে আমার চুলটা পুরো বেগের বাই হয়ে গেলো, মানে পুরো একদম রাফ হয়ে গেল। যাই হোক, মাথা আঁচড়ানোটা ছিল, পুরো চুলটা নষ্ট হয়ে গেল, পাগলি পাগলি লাগছে এখন। যেরকম গঙ্গার হাওয়া ছাড়ছে সেরকম তো দাঁতে দাঁত চেপে আমি তো বসে রয়েছি। আমি তোমাদের দাদাভাইকে বলছি যে তোমার ঠান্ডা লাগছে না? মামনিকে বললাম তুমি চাদরটাকে মাথায় নিয়ে নাও। তোমাদের দাদাভাই তো দাঁতে দাঁত চেপে রয়েছে, কিছু করার নেই। তো এখানে দেখো কুয়াশা, দেখো কুয়াশা কাকে বলে। এখন প্রায় 7:30 8টা বাজতে যায়, তবুও গঙ্গার এখানে কুয়াশা দেখেছো? হ্যাঁ, অবশ্য বেলাতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যখন আমি বাড়িতে গেছি কুয়াশাটা বেলাতে কীরকম ছিল, আর এটা তো ভোরবেলা, ন্যাচারাল এটা হবেই। তো শীতের মরশুমে তো এইটাই এনজয়। এই শীত তো কটা দিন থাকবে, আবার চলে যাবে টাটা বাই বাই করে। তো তাও মানে ভাবতে পারিনি যে গঙ্গার মধ্যে যে এতটা হাওয়া ছাড়বে। অন্য সময় গঙ্গার মধ্যে দিয়ে গেলে পরে হাওয়াটা ছাড়ে না, এবারে প্রচণ্ড পরিমাণে হাওয়া ছাড়ছে। তো একটু সকালবেলা হয়েছে, আমি বললাম যে একটু চা খাবো, ভাঁড়ে করে চা খেতে ইচ্ছা করছে। তাই আমি আমার শাশুড়ি মিলে, তোমাদের দাদাভাই খেলো না, বেরিয়ে পড়লাম, নিয়ে নিলাম একটা ভাঁড়ের চা গরম গরম। ওফ, জাস্ট অসাম লাগছে, অসাম। তো ভাবলাম যে ভাঁড়ে করে চা খাচ্ছি, আমি তো চাটা খুব একটা খাই না, তো একটা ভিডিও শট করেই নিই। তো এবার টোটো অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, জানি না কখন আসবে। এখানে তো একটাও অটো দেখতে পাচ্ছি না, হয়তো টোটো করেই আমাদের যেতে হবে। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগছে, একটু চাটা খেয়ে যদিও বা শান্তি হয়েছে, গরম গরম চাটা খেতে খুবই ভালো লাগলো। তো এবার দেখা যাক, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে লাস্টে আমরা টোটোই পেলাম, অটো আর পেলাম না। হয়তো অটো চলছে না আজকে, যেহেতু কালকে অনেকে হয়তো পিকনিক করেছে, আবার আজকে অনেকে পিকনিকে যাওয়ার কথা আছে, তাই জন্য হয়তো অটো চলছে না, একটা তো অটো দেখতে পাচ্ছি না। আর সেই রকমের হাওয়া ছাড়ছে। আমার শাশুড়ি দেখো ঠান্ডাতে আর পাচ্ছে না, লাস্টে বাধ্য হয়ে চাদরটা মাথায় নিয়ে নিল। আর আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তোমাদের দাদাভাই তো ঠান্ডা তো লাগছে। তো চলো বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, চলো এখন আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, কাজকর্ম সেরে নিই। তোমাদের দাদাভাই এবার বেরোবে, তাড়াহুড়ো করে সব কিছু করে নিই। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please করে দেবে। পরে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে ধামাকাদার। আজকে নেক্সট ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। এই ব্লগটা আগে ছেড়ে নিই, তারপর নেক্সট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো ভালো ভালোভাবে কাটিও। Tata, bye bye.